আসসালামু আলাইকুম ভিউয়ার্স, এটা হচ্ছে সিলেট বড়লেখা থানার অধীনে এবং খুব সুন্দর একটা এরিয়া, যদি আমি ভুল না করে থাকি। রাস্তাঘাট খুবই সুন্দর এবং আপনি যতদূর ইচ্ছে অতদূর গতিতে চালাতে পারবেন, তবে যতটুকু আমার মনে হয় দরকার এর বেশি বেশি না চালানোই সবচেয়ে উত্তম। কারণ হচ্ছে জীবনের সেফটির একটা বিষয় আছে, লাইফ সেফ তো সব কিছু সেফ। তো এখানে যতটা আপনি গতিতে চালাবেন ততটাই আপনাকে বিপদে পড়তে হবে, কারণ রাস্তা ভালো হলেও রাস্তাগুলি কিন্তু যথেষ্ট পরিমাণে আঁকাবাঁকা এবং এই রাস্তাগুলি কিন্তু অনেক দূর গিয়ে দিয়েছে আপনাকে, প্রায় মনে হয় সম্ভবত পাঁচ কিলোমিটার রাস্তা এখানে আপনার আঁকা বাঁকা পথ, এবং এই পথটা ধরেই কিন্তু মোটরসাইকেল রাইট রাইট এই যে যাচ্ছে আমার সামনে, এবং আমি যে যাওয়ার রাস্তা যাওয়ার কথা বলতেছি সেই রাস্তাটা এই রাস্তায়, এটাই আপনি যেতে পারবেন। এবং দেখেন ইমার্জেন্সি লাইট দিয়ে যাচ্ছে, কারণ হচ্ছে এই রাস্তাটা কিন্তু মোটামুটি ভয়ানক রাস্তা, কারণ হচ্ছে চিপা রাস্তা, একে তো চিপা আর এক হচ্ছে ছোট সংকীর্ণ রাস্তা। এখানে একটা প্রাথমিক বিদ্যালয় রয়েছে। তো এতক্ষণ আমি যে রাস্তাতে গিয়েছি খুব কষ্ট করে গিয়েছি এবং রাস্তাটা খুবই সরু ছিল, আমার খুব কষ্ট হয়েছে এখান থেকে যাওয়ার যাতায়াত করতে। ভাঙা রাস্তা যেটা আমি একটা ভিডিওতে, আগের ভিডিওতে আমি আপনাদেরকে দেখিয়েছিলাম শাহবাজপুর বাজারের ঘটনা। আর এই রাস্তাটা খুবই ভালো, ভালো বলতে ভালো, মোটামুটি ভালো না, এবং খুব সুন্দর একটা রাস্তা, আঁকা পাকা রাস্তা। আর যদি মনে করে থাকি আপনাদেরকে যদি পুরো রাস্তার ভিডিওটা নিয়ে আমি চেষ্টা করবো দেখানোর জন্য। এই রাস্তাটা দেখেন কত সুন্দর, অজগর সাপের মতো একদম আঁকা বাঁকা, কি সুন্দরভাবে গেছে। তো এ সুন্দরভাবে গিয়েছে ঠিক আছে, কিন্তু ভয়ানক। আপনি পথ একটু যদি মাইন্ড অ্যাটেনশন চেঞ্জ হয় তাহলে কিন্তু আপনি মনে রাখবেন আপনি কিন্তু গাড়ির তলে পড়ে যাবেন, গাড়ির নিচে পড়ে যাবেন, আপনি কিন্তু অ্যাক্সিডেন্ট করতে পারেন। এই যে দেখেন রাস্তাটা খুবই সুন্দর, কিন্তু আঁকা বাঁকা পথে কিন্তু আপনাকে সবসময় মাইন্ড অ্যাটেনশন রাখতে হবে, অ্যালার্ট থাকতে হবে এবং সর্বাধিক চেষ্টা করতে হবে যেন মাইন্ড সবসময় হাজির থাকে। আমার পিছনে একটা গাড়ি আসতেছে, সাইকেল আসতেছে, সাইকেলটা কিন্তু খুব গতিসম্পন্ন, তিনজন নিয়ে যাত্রী নিয়ে আসতেছে, মেবি চাপড়ি বাইকার, চাপড়ি বাইকার। আর এই এই বাইকারদের এই বাইকারদের কোনো হ্যাঁ ঠিক ঠিকানাই দেখি না। দেখেন কিভাবে মোড় কেটার, ওই বাবারে, দেখছেন? আপনাকে সতর্কতার সহিত সুন্দরভাবে সুশৃঙ্খলভাবে আপনাকে চালাতে হবে, কারণ না আপনি যদি সুশৃঙ্খলভাবে না চালান, সুন্দরভাবে না চালান, আপনার যে কোনো দুর্ঘটনা ঘটার সম্ভাবনা সমূহ থাকে, সম্ভাবনা থাকে। কারণ এই দেখেন বাইকারের হ্যাঁ লুকিং গ্লাস নেই, সে দেখে কিভাবে, মাথা ঘুরে ঘুরে দেখতে হবে। তো এই রাস্তাটা মনে হয় মেবি চার পাঁচ কিলোমিটার।
আর বেশি না। আমি তারপরে আমি ভয় ভয় লাগছে যে মোড়টা সামনে কোনো আবার গাড়ি নিয়ে চলে আসে। সিলেটে অনেক সুন্দর সুন্দর স্থান আছে, যে স্থানগুলি আহ দেখা যায়, এই যে রাস্তার ডান পাশে দেখা যায় আম বিক্রি করতেছে, কাঁঠাল বিক্রি করতেছে। এগুলি আপনার কোনো রকমের হাইজিনিক নেই, কোনো কিছু নেই, একদম হাইজিনিক মুক্ত। আর গাছ থেকে পারে আর আইনা বিক্রি করে, এতটুকুই, এছাড়া আর কিছুই না। হ্যাঁ, আপনি একদম অনায়াসে এখানে এসে খেতে পারেন এই ডাবগুলি, কাঁঠালগুলি, সরি ডাব বলে দিচ্ছেন। এই দেখেন একটা বাঘ আছে, এই বাঘগুলি কিন্তু ভয়ানক, এই বাঘগুলি ভয়ানক, একদম আপনাকে পিষে ফেলতে পারে। দেখেন এই রাস্তাটা দেখেন কত সুন্দর একটা রাস্তা, বাইক এত সুন্দর রাস্তা আপনি কোথায় পাবেন? এই জন্যই বলি কোথায় খুঁজে পাবে না কো তুমি সকল দেশের রানী সেজে আমার জন্মভূমি। এটা মনে হয় একটা পর্যটন এরিয়া মেবি, আমি একটু দেখি যে পর্যটন এরিয়াটা ঘোরার মতো মনে হয় পর্যটন এরিয়া, একটু দেখে আসি। এই মানুষ এদিকে যায় কই? এ এটা কি পর্যটন এরিয়া? এটা কি পর্যটন? কি এখানে কি আছে? হ্যাঁ, এখানে এখানে কি পর্যটন এরিয়া, ঘোরার জায়গা? ও, এটা পর্যটন এরিয়া না, এটা হচ্ছে আপনার খান প্রজেক্টিং প্লট বিক্রি হবে। যাই হোক, রাস্তার মধ্যখানে আমি দাঁড়ালাম, খুব ভয়ানক অবস্থা, ভয় লাগে দাঁড়াতেও, কারণ রাস্তাটা কিন্তু যতই সুন্দর দেখতেছেন অতটা কিন্তু ভয়ানক, কারণ এখানে কিন্তু চারিপাশে কিন্তু ভয়ানক অবস্থা রয়েছে। কারণ মুল্লাপুর, মুল্লাপুর রাস্তাটা খুবই সুন্দর এবং এইখানে বাড়ি বিক্রি হবে ভাই, এখানে বাড়ি কে কিনবি রে ভাই আমি জানি না, এই এলাকার লোক ছাড়া তো কেউ কিনে কথা না। রাস্তাটা দেখেন কত সুন্দর এবং কত জোরে ড্রাইভ করতেছে, দেখেন কত জোরে ড্রাইভ করতেছে। এদের ড্রাইভিং দেখলে তো আমার ভয় লাগে, এদের ড্রাইভিং দেখলে আমার ভয় লাগে ভাই। আমি মাঝে মাঝে চাপড়ি বাইকের ড্রাইভিং দেখলে আমার হৃদয় আটকে ওঠে যে এই জোরে গাড়ি চালায় কিভাবে রে বাবা। খুব সুন্দর রাস্তা, যাতায়াত করতেছি, ভালো লাগতেছে। যাই হোক, ভালো লাগাটা স্বাভাবিক।
আপনারা যারা আমার ভিডিওটা দেখতেছেন এবং আমি ভিডিওটা আপলোড করার পর যারা দেখবেন, প্লিজ আমার পেজটাকে ফলো করে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন। আর এই সুন্দর সুন্দর ভিডিও পেতে অবশ্যই আমার সাথে থাকবেন। আর আপনাদেরকে আমি সুন্দর সুন্দর জায়গার ভিডিওগুলি দেখাবো। সেখানে সিলেটের সুন্দর সুন্দর অনেক বিউটিফুল প্লেস রয়েছে, যেখানে আপনি আসলে আপনার মন মানসিকতা অনেক ভালো থাকবে এবং আপনি এখানে আসতে পারেন যদি আপনার মনটাকে আরো ফ্রি সুন্দর সুন্দরভাবে জিনিসপত্র দেখানোর মন চায়। ভাই এখানে এই যে দেখেন কি অবস্থা, একটা একটা টাইনা নিতেছে। আর এখানে ওই দেখেন উপর দিয়া ব্যাম্বো বাস, ব্রেক করলে ধোঁয়া আসে পড়ছে বিধান। যতটা বললাম না আনন্দ যতটা সুন্দর অতটা আবার বিভৎস অবস্থা, ভয়ানক। কারণ এখানে আপনি ওভারটেক করবেন, দেখেন এই দেখেন অবস্থা কত জোরে চালায়। এ তো এইগুলো মোড়ের ভিতরে জোরে চালালে তো উল্টে পড়ার সম্ভাবনা থাকে। ওরে বাপ রে বাপ, দেখেন লুকিং গ্লাস নেই কোনো কিছু না, টি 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 করতেছে। কত সুন্দর রাস্তা। আমি হ্যাঁ আসলে এত সুন্দর রাস্তা ভালোই লাগে, ভালোই লাগে। এই যে এখন আপনি উপরে উঠতেছি, এর আগে কিন্তু উপরে উঠছিলাম, এখনো উপরে উঠতেছি, এখন আবার নামবো। এ ভাই নামবেন যে খুবই ভয়ানক অবস্থা। দেখেন মোড়ের আজান দিচ্ছে, এই মোড়ের ভিতরে অবস্থা খুবই ভয়াবহ অবস্থা থাকে একদম। দেখেন এই দেখেন গায়ের উপরে উঠে যাবো না, ও এদিকে ভাঙ্গা আছে সেই জন্য। ভাই এদিকে আসলাম, একদম ঠান্ডা একটা হিম শীতল বাতাস। আমরা মনে মোটামুটি চলে এসেছি শেষ। হ্যাঁ জি, দিন যাক, সুন্দর একটা রাস্তা গেল আমার। এই রাস্তাটা খুবই ভালো লাগছে এবং ইয়া খুবই ভালো লাগছে আমার এই রাস্তাটা। এই রাস্তাটা আমার খুবই পছন্দ হয়েছে, খুবই সুন্দর একটা রাস্তা। এই এলাকার মানুষগুলি এই রাস্তাটা ব্যবহার করে। এবং শেষ আমি যতটুকু পেয়ে ঘোরার ছিল ঘুরে এসেছি। এখন এই রাস্তাটা আবার শেষ। এখন এদিকে একটা পেট্রোল পাম্প আছে, খুব সুন্দর বিশাল বড় পেট্রোল পাম্প। এখানে আবার আরেকটু রাস্তা মনে হয় আছে সম্ভবত। আবার যদি আপনি পিছনে আসিস না, এটা ওয়ান বাই ওয়ান রোড, এদিকে ভয় নেই, কারণ হচ্ছে একদিক দিয়ে আসবে আরেকদিক দিয়ে যাবে, মানে উল্টা আসার কোনো সুযোগই নেই। আর মানুষ অসুস্থ হলে এই এলাকায় কোথায় নিয়ে যায়, এই আশেপাশে হাসপাতাল আছে অবশ্যই, কারণ এত বড় একটা সিটি শহর, এত বড় একটা এরিয়া এলাকা, এখানে তো অবশ্যই থাকার কথা। মোটরসাইকেল শোরুম, সব শোরুম এখানে রয়েছে। দেখেন অবস্থা, হে উল্টা আসতেছে, এ কি রে ভাই উল্টা আসতেছে, পাগল। এ আবার আমার ইশারা দেয়, এই কি দাও, মানে জ্ঞান বুদ্ধি একদম মানে লোপ পাইছে আর কি। আরেকটা দেখেন পাগল হয়ে গেছে, কি করতেছে।
ওকে, ভালো থাকেন, সুস্থ থাকেন। চলে এসেছি জামের শহর, যেখানে যানজট বেশি সেইখানে চলে আসলাম। ওকে, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি। শেষ করলাম এলাকাটাতে এসে। আসসালামু আলাইকুম।